আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রোজা কয়টি রাখা হয়, এর নিয়ত কিভাবে করতে হয় এবং এর ফজিলত কি, এ বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক দেখুন, রবিউল আওয়াল মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই মাসে ইবাদতের প্রতি যত্নবান হওয়া খুবই ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন, এই দিনে আমার জন্ম হয়েছে, তাই আমি সোমবারে রোজা রাখি। সহিহ মুসলিম। তাই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে অন্তত একটি নফল রোজা রাখা উত্তম, বিশেষ করে যদি দিনটি সোমবার হয়। এছাড়া রবিউল আওয়ালের অন্যান্য দিনেও নফল রোজা রাখা জায়েজ এবং সওয়াবের কাজ। ঈদে মিলাদুন্নবী মানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এই দিনে বিশেষ নামাজ বা নির্দিষ্ট রোজা ফরজ নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন, কারণ সোমবারে তার জন্ম হয়েছিল। তো আপনি যদি সোমবারে রোজা রাখতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে, তাহলে আপনি প্রতি সোমবারই রোজা রাখতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। তো অনেকেই এই রোজার নিয়ত জানে না, অনেকেই মনে করে এই রোজার নিয়ত মনে হয় অন্য কিছু, কিন্তু এই রোজার নিয়ত আপনি যদি বাংলায় পড়েন তাহলে এভাবে পড়তে পারবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল নফল রোজা রাখার নিয়ত করিলাম। এটা বলে যদি আপনি এই রোজা রাখেন তাহলে আপনার রোজা হয়ে যাবে। আর যদি আপনি আরবিতে নিয়ত করতে পারেন তাহলে আরবিতে নিয়ত করবেন। আরবি বাংলা দুই ভাষাতেই আপনি নিয়ত করতে পারবেন। নফল রোজার অনেক ফজিলত আছে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন নফল রোজা রাখে, আল্লাহ তাআলা তার মুখকে জাহান্নাম থেকে সত্তর বছর পথ দূরে রাখবেন। রোজা মানুষের গুনাহ মাফ হওয়ার একটি মাধ্যম। আর যে দিনে নবীজির জন্ম সে দিনে রোজা রাখলে এটি নবীজির সুন্নত অনুসরণ করা হয়। তাহলে বুঝতেই পারছেন, ঈদে মিলাদুন্নবীর রোজা রাখা শুধু নফল নয়, বরং তা বিশেষ ফজিলতের দরজা খুলে দেয়। ঈদে মিলাদুন্নবীতে অন্তত সোমবারের দিনে একটি নফল রোজা রাখা উত্তম। নিয়ত হবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এর ফজিলত হলো গুনাহ মাফ, জান্নাতের নৈকট্য ও নবীজির সুন্নত অনুকরণ। তো আশা করছি আপনাদের সবাইকে বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ইসলামিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।